ভালো আছেন। আমার এই একাকিত্বকে ভাগ করে নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। কোথায় আমার বাড়ি আর কোথায় আপনি দাঁড়িয়ে, কত মানুষের আপনি উপকার করেন। আপনার তো বিশ্রাম বলে কিছু নেই। সেই সদূর মেদিনীপুরে আমার বাড়ি, আর আপনি আছেন এই মুর্শিদাবাদে। প্রত্যন্তর এই গ্রামের রাস্তা আমাকে ভাবিয়ে তোলে, আমাকে ভাবায় আপনার এই কোলে থাকা এই চেয়ারে কত মানুষ আশ্রয় নেয়, এসে বসে। আমিও এসে বসেছি দীর্ঘ সময় এসে এখানে আমি আমার একাকিত্ব ভাগ করে নিয়েছি আপনার সাথে। এই এত বড় অশ্বত্থ গাছ, আপনি কত যুগ যুগ ধরে এখানে দাঁড়িয়ে আছেন, কত মানুষের সেবা আপনি করে যাচ্ছেন না বলেই। হয়তো কত কথা আপনি বলেন, আমরা মানুষ খুবই নগণ্য, সে ভাষা হয়তো বুঝতে পারি না। আমি আমার একাকিত্বর 2025 সাল এই আল ফুরকান একাডেমিতে আসার পর এই গ্রামের রাস্তা সাদিকপুর যাওয়ার পথে একটি বৃহৎ আকৃতির এই অশ্বত্থ গাছের তলে গ্রামবাসীরা মিলে চেরা বাঁশ দিয়ে একটি পাটাতন তৈরি করেছে, যা সেই প্রাচীন সময়ের বড় বড় সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ওনারা লিখে গেছেন। তেমনই এক প্রকৃতির কোলে আমিও সময় কাটাতে পেরে নিজেকে খুবই ধন্য মনে করছি। আমি আপনার কাছে কত না নিবেদন রেখেছিলাম, কত না হায় হুতাশ প্রকাশ করেছিলাম, এটা নেই ওটা নেই, এটা করব ওটা করব, এই হারালাম কি পেলাম। আপনি শুধু মুখ বুজে সহ্য করেছেন আমাকে, আমার কথাকে। আপনার এই পাটাতনে শুয়ে আমি নিবিড় হাওয়া আপনার গলা পেয়েছি, যা এই প্রকৃতিকে বোঝার ক্ষমতা আমাকে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। জানি না কবে আবার দেখা হবে, কখন এই পথ দিয়ে আমি আবার আসবো আপনার কাছে, জানি না।
কিন্তু আপনি আমার গভীর চিন্তনে, আপনি আমার ভাবনাতে, আপনি আমার স্বপনে, শয়নে, কথনে, মননে সর্বদা থেকে যাবেন। আপনার চারিদিকে এই তালগাছের সারি আর ছোট্ট একটি পুকুর। এই পুকুরে কত না পরিযায়ী পাখিরা আসে। এখানে মানব শূন্য। এই রাস্তা দিয়ে কিছু মানুষ হয়তো যায়, হয়তো যায় না, কখনো পুরোটা একেবারে নিস্তব্ধ। আমি এখানে বসে সত্যি আমি নিজেকে খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছি প্রকৃতির মানে, খুঁজে পেয়েছি আমি বাঁচার মানে। আপনাকে আমার মনের অন্তঃস্থল থেকে জানাই কৃতজ্ঞতা।